আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন।
তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে কিছু গামছার কালেকশন দেখাবো। আসলে আমার কাছে অনেকে গামছা চায়। সত্য কথা বলতে আমি আসলে গামছা সেল করি না। তো ভাবছি গামছা সেল করব যদি আপনাদের ভালো সাড়া পাই। তো আজকে আমি আপনাদেরকে আমার নিজস্ব কোনো গামছা দেখাবো না। তো আমি যেখানে হাট করে থাকি সেখানে আপনার গামছার আলাদা হাট আছে, ওইখানে আপনার গামছা সেল করা হয়। তো ওইখান থেকে আজকের মতো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর যারা গামছা নিতে চান আমাকে ফোন করলে আমি আপনাদেরকে ওইখান থেকে গামছা কিনে পাঠিয়ে দিতে পারবো। আর যদি আপনারা গামছাওয়ালার নাম্বার চান আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে নাম্বার দিব, আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ওনাদের কাছ থেকে গামছা নিতে পারবেন।
আর এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাথে এখনও ব্যবসা শুরু করেন নাই, শুরু করবেন ভাবছেন, তাদেরকে বলবো আমার সাথে আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি এবং আমি আপনাদেরকে সব ধরনের সার্ভিস দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ টিটু মিয়া।
টিটু।
টিটু মিয়া।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
আপনি গামছা বিক্রি করেন না?
জি জি জি, গামছা।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি অনলাইনে গামছা দিতে পারবেন?
অবশ্যই, অনলাইনে সব দিক দিয়ে গামছা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে অনেকে গামছা চায়, আসলে আমি গামছা বিক্রি করি না।
হুম,
তো আমার যারা কাস্টমার আছে আপনার কাছ থেকে গামছা নিলে আপনি ন্যায্য দাম যেটা সেটা দিবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, আমাকে মানে যেটা একদম কম দাম থেকে শুরু করে আর কি হাই কোয়ালিটি, মানে এখানে আপনার কম দামে কোনটা?
3.5 হাত না 4 হাত?
আপনি 3.5 হাতও দেখাবেন, 4 হাতও দেখাবেন।
মানে 3.5 হাত একদমে একবারে কম দামে হচ্ছে। এই সাইডটা আছে কিছু গামছা, এখন তো আট শেষ, লাস্টের দিকে আছে।
আচ্ছা আচ্ছা, মানে হাট শেষেই ভিডিও করতেছি, সমস্যা নাই, কারণ হাটের মধ্যে অনেক চাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3.5 হাত কম দামা।
এটা হলো আপনার 3.5 হাত না? 3.5 হাত কম দামা না? এটা কত করে?
জি জি, অর্থাৎ এটা হচ্ছে আপনার প্রাইস রাখা যাবে 170 টাকা থান।
170 টাকা থান।
জি।
আচ্ছা আচ্ছা, আবার এটা হলো আপনার 170 টাকা থান।
আচ্ছা, জি জি, কম দামা।
আচ্ছা, মানে কম দামা। এটা আপনার কি এখানে কি সুতি নাকি এটা পলিস্টার?
না, অরিজিনাল সুতি, পিওর সুতি।
অরিজিনাল সুতি না?
হুম,
আচ্ছা, একটু আমি আপনাদেরকে কাপড়টা দেখাই। এটা মানে কম দামা আর কি, কম দামা কিন্তু আপনার হলো সুতি। সুতি হবে তো না?
জি জি
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে পিওর সুতি হবে। এটা আপনার কালার হবে অনেকগুলা না?
জি, কালার হবে অনেকগুলো।
আচ্ছা, এরপরে এর চেয়ে একটু বেশি রেট, এটা 3.5 হাত না?
জি জি, 3.5 হাতে,
আচ্ছা, 4 হাতের মধ্যে কম রেটের কোনটা হবে?
3.5 হাতে তিন কোয়ালিটি আছে।
3.5 হাত 3 কোয়ালিটি আছে, একটু দেখান তো দেখি।
আপনার কোয়ালিটি আছে, এই একটা আছে।
মানে এটা আর একটা কোয়ালিটি না?
হ্যাঁ, এটা হচ্ছে আর একটা কোয়ালিটি।
এটাও কি একই রেট?
হ্যাঁ,
170 টাকা।
না না না, এটা হচ্ছে 210 টাকা,
এটা 200, মানে তার চেয়ে একটু ভালো না?
একটু ভালো। পারলমে অটো মেশিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে 3.5 হাতের এটা হলো মানে 270 টাকা, 210 টাকা।
210 টাকা।
এটা হলো 210 টাকা থান পড়বে। এটা হলো পাল্লমের, মানে প্রথমটার চাইতে এটা হলো ভালো কোয়ালিটি হবে।
হ্যাঁ, পারলমে। হুম।
প্রথমটা ছিল 170 টাকা, 170 টাকা, এটা হলো 210 টাকা। তারপরে কোনটা আইটেম আছে দেখি।
তারপরে আছে হচ্ছে আপনার এই একটা আইটেম আছে।
এটা কি হাই কোয়ালিটি না?
হ্যাঁ, এটা হলো হাই কোয়ালিটি স্পা স্পেশাল,
এটা হলো স্পা স্পেশাল গামছা। এটা কত?
এটা হচ্ছে 220 টাকা।
এটা হলো 220 টাকা। মানে এটা হলো নিচেরটা হলো 210 টাকা, এটা হলো 220 টাকা। এর সাথে আরও হাই কোয়ালিটি আছে নাকি?
না, এটাই 3.5 হাত।
আর 3.5 হাতের মধ্যে এইটাই হাই কোয়ালিটি, 220 টাকা করে। আচ্ছা, এখন আমার 4 হাত দেখান একটু।
4 হাত হলো ভালো আছে হলো এইটা।
4 হাত ভালো হলো এইটা না?
জি,
4 হাত ভালো আপনার এটা কত? ভালোটা কত করে?
এটা পড়বে হলো আপনার 430 টাকা।
ভালোটা পড়বে হলো 430 টাকা না?
হুম, কালার আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা অনেকগুলো কালার আছে, 430 টাকা পড়বে। আর আপনি এর চাইতে কম দামাটা 4 হাতের মধ্যে
জি জি, 4 হাতের ভিতরে হচ্ছে কম দামা পড়বে হচ্ছে আপনার এই যে এটা আছে, দেখেন দেখেন,
এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 360 টাকা।
এটা পড়বে হলো 360 টাকা না?
জি
আচ্ছা আচ্ছা, এটা 360 টাকা, মানে সবগুলোই সুতি হবে তো না?
জি জি, পিওর সুতি।
এটা 4 হাত, এটা হলো 360 টাকা। আচ্ছা, আমরা ভিডিও শর্ট করি, সমস্যা নেই, এত আইটেম দেখানোর দরকার নাই। যখন নিবে তখন ভিডিওর মাধ্যমে দেখানো যাবে, সমস্যা নাই।
জি,
আর এর চাইতে কম রেটের মধ্যে আছে নাকি 4 হাতের মধ্যে?
না, 4 হাতের চেয়ে কম দামের তো আমরা বেশি না।
আচ্ছা, একটা হলো আপনার হলো এটা কত বললেন আবার বলেন একটু প্রাইসটা?
এটা হচ্ছে 360 টাকা,
360 টাকা। আর হলো এটা হলো 430 টাকা।
30 টাকা,
ভালোটা হলো 430 টাকা, আর হলো কম দামিটা হলো 360 টাকা।
360 টাকা।
আর 5 হাতের মধ্যে
5 হাতের মধ্যে আছে জালুকাঠি আছে,
ঝালকাঠি একটু দেখান, আমারে দেখান, রাখেন এগুলো পরে বাস করেন।
নর্মাল আছে,
আচ্ছা, খোলার দরকার নাই।
এই যে এটা আছে। হ্যাঁ,
আচ্ছা, এরকম প্যাকেট করা থাকবে না?
এটা আছে হলো 350 টাকা মূল্য দেওয়া আছে সাথে।
মানে এটা খুচরা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা এটা খুচরা বিক্রি করতে পারবেন 375 টাকা পিস। আপনার এক নাম্বার এটা না?
হুম,
এটা প্রাইস কত, থান কত করে পড়বে পাইকারি?
এটা হচ্ছে 800 টাকা থান।
800 টাকা থান পড়বে। এটা হলো 5 হাত, কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি এটা 5 হাত 800 টাকা করে থান পড়বে।
জি।
আর আপনারা পার পিস 375 টাকা করে বিক্রি করতে পারবেন। ওইখানে রেট দেওয়া আছে, রেট অনুযায়ী বিক্রি করতে পারবেন।
হুম,
এগুলো কিন্তু আপনার ঝালুকাঠির গামছা আর কি। এর চাইতে কম রেটের 5 হাত, এটা হলো ইস্পা না?
এটা আছে 5 হাত। জি,
এটা কত?
এটা হচ্ছে আপনার 580 টাকা ধরা যাবে।
এটা হলো 580 টাকা। মানে আমার কাস্টমারের জন্য কিন্তু আপনি চিপ রেট ধরবেন। হ্যাঁ, আমি যেহেতু গামছা বিক্রি করি না, lungi বিক্রি করি, আপনি সেই হিসেবে ধরবেন, ঠিক আছে? অনেকে আমার কাছে চায়, আমি দিতে পারি না।
এগুলো হচ্ছে 580 টাকা।
580 টাকা করে না?
জি।
আচ্ছা, 5 হাতের একটা হলো হাই কোয়ালিটি 800, আর এটা হলো 580। কাপড় কোয়ালিটি মানে অনেক ভালো দেখতে পাচ্ছি। আর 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 কিছু আছে নাকি এর চেয়ে কম রেটের মধ্যে 5 হাত?
না, এর চেয়ে কম রেটের আছে, কিন্তু আমরা বিক্রি করি না।
এর চেয়ে কম রেটের? আচ্ছা আচ্ছা, মানে এই ভাই এর চাইতে কম রেটের বিক্রি করে না আর কি 5 হাত। তো দেখতে পাচ্ছি এই যে এইগুলো কি গামছা, এই যে এইগুলা
ওগুলো হচ্ছে বার্মিজ।
বার্মিস না? এগুলো কত করে বার্মিস?
ওগুলো হচ্ছে 300 টাকা থান ধরা যায়।
এটা হলো 300 টাকা থান বার্মিস গামছা, 4 হাত না?
জি, 4 হাত, 4 হাত
300 টাকা থান। এটা কি কাপড়? এটা মানে সুতি নাকি?
সুতি মোটা,
এটা হলো মোটা কাপড়। হ্যাঁ, আমি তো অত গামছা সম্পর্কে ধারণা নাই, তারপরে আমি আপনাদেরকে দেখাই। এটা হলো মোটা, 300 কত?
300 টাকা।
300 টাকা। মানে এটা হলো 4 হাত না?
জি।
4 হাত 300 টাকা, মানে মোটামুটি হবে আর কি। তবে এগুলো কাপড় পানি মনে হয় একটু কম চষে না কি? এটা পানি একটু কম চষে আর কি, মানে পিওর কটন না, মানে মিক্সড করা এটা।
হালকা।
আবার অনেকে বলতে পারেন যে পিওর কটন, আসলে এটা পিওর কটন না, আমি যেটা দেখতে পাচ্ছি এটা মিক্সড করা। কিন্তু এই যে এগুলো কটন, এগুলো কটন।
এটা হচ্ছে টিস্যু গামছা,
এগুলো কত, কয় হাত এটা?
এটা 4 হাত।
এটা রেট কত?
এগুলো হচ্ছে আপনার অরিজিনালটা হচ্ছে 560 টাকা।
আর এটা কত?
এটাই অরিজিনাল।
ও, এটা মানে মামা ভাগ্নে না?
হ্যাঁ, মামা ভাইগনা টিস্যু গামছা 560 টাকা।
অরিজিনাল 560, 560 টাকা। ও আচ্ছা আচ্ছা, মানে এটা হলো টিস্যু কাপড়ের, মানে ভালো সুতা, চিকন সুতা দেখতে পাচ্ছি।
হুম হুম ভালো সুতো।
মানে দেখেন এটা চিকন সুতা হবে, হাই কোয়ালিটি কাপড় আর কি। তো এইগুলোই কোয়ালিটি আপনার কাছে না?
জি, আর তোয়ালে আছে,
আচ্ছা আচ্ছা, তোয়ালে আছে। তোয়ালে কত করে?
তোয়ালে আছে। এটা হচ্ছে আপনার 500 টাকা ছেলেন,
500 টাকা, মানে এই এক বান্ডিল না?
এক বান্ডিল 12 পিস,
আচ্ছা, 500 টাকা। এটা কয় হাত?
3.5।
3.5 হাত। আর এটা এই যে সাব্বির ফেব্রিক সুপার, এটা
26 ফেব্রিক সুপার, এটা হচ্ছে আপনার 700 টাকা।
কয় হাত? এটা 3.5 হাত, এটা হলো 700, মানে বান্ডিল।
এটাও 3.5 হাত। জি, বান্ডিল 12 পিস।
এক বান্ডিলে কয় পিস করে থাকে? আচ্ছা, 12 পিস করে থাকে। তো যাই হোক,
আর এটা আছে হচ্ছে তানজিলা সুপার,
এটা কত করে?
এটা আপনার 800 টাকা ধরা যায়।
800। এটাও কি 3.5 হাত নাকি?
হ্যাঁ, 3.5 হাত।
800 টাকা করে এক বান্ডিল, 800। তো যাই হোক, আপনারা রেটগুলো মনে রাখবেন, আর হলো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আর এগুলো আছে 4 হাত আছে এগুলো,
হ্যাঁ, তারপরে
এই যে এগুলো আছে 4 হাত, এটা আছে
এটা কত?
এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা বান্ডিল,
আর এটা হচ্ছে 1020 টাকা, 4 হাত।
1020 টাকা।
এটাও 4 হাত, এটাও 4 হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খায়রুল ফেব্রিক্স আর এটা হচ্ছে তানজিনা টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর ভাইয়ের নাম্বার চাইলে আমার কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিতে পারেন, এনার কাছ থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন, আর চাইলে আমার মাধ্যমে নিতে পারেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।